আগামীকাল থেকে শুরু হচ্ছে স্কুল জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক। জীবনের এই গুরুত্বপূর্ণ সময়ে পরীক্ষার্থীদের দুশ্চিন্তা কমাতে এবং যাতায়াতে স্বস্তি দিতে এক নজিরবিহীন সিদ্ধান্ত নিল স্থানীয় পরিবহন সংগঠন। উলুবেড়িয়া শহর থেকে গাদিয়াড়া রুটের বেসরকারি বাসগুলোতে এবার কোনো ভাড়া ছাড়াই যাতায়াত করতে পারবে মাধ্যমিক পরীক্ষার্থীরা। বাস মালিকদের এই মানবিক উদ্যোগকে দুহাত ভরে আশীর্বাদ জানিয়েছেন অভিভাবক থেকে শুরু করে নিত্যযাত্রীরা। প্রায় 40 কিলোমিটার দীর্ঘ এই উলুবেড়িয়া গাদিয়াড়া রুটে যাত্রীচাপ সবসময়ই বেশি থাকে। এই দীর্ঘ পথের ধারে অবস্থিত একাধিক স্কুলে এবার মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে। পরীক্ষার্থীদের সময় মতো এবং কোনো ঝক্কি ছাড়াই সেন্টারে পৌঁছে দিতেই এই বিশেষ ব্যবস্থা। বাস মালিক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বাসে উঠে শুধুমাত্র পরীক্ষার্থীর নিজের অ্যাডমিট কার্ড দেখালেই মিলবে বিনামূল্যে যাতায়াতের সুবিধা। পরীক্ষার্থীদের সুবিধার্থে ইতিমধ্যে প্রতিটি বাসে এই সংক্রান্ত নোটিশও সেঁটে দেওয়া হয়েছে। গাদিয়াড়া উলুবেড়িয়া প্রাইভেট বাস অ্যাসোসিয়েশনের সম্পাদক জয়ন্ত মণ্ডল ও উৎপল পড়িয়া সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
স্টুডেন্টরা যাতে সুস্থভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে এবং তাদের যে বাসে ওঠার যে একাগ্রতা, তারা ছোটো গাড়িতে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করে, যাতে ছোটো গাড়িতে না উঠে আমাদের পরিষেবা ঠিক ঠিক টাইমে দিয়ে নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়াই আমাদের কর্তব্য।
তো এটা কি উচ্চ মাধ্যমিকও চলবে?
এটা আমরা চেষ্টা করছি যে উচ্চ মাধ্যমিকের যাতে এই কাজটা করতে পারি, তা আমাদের সংগঠনের মধ্যে দিয়ে আলোচনা করে এটা নেক্সট টাইম না।
আপনার নাম?
আমার নাম উৎপল কুমার।
থেকে ভাবা হয়েছে যাতে একটা সমাজসেবামূলক কাজের মধ্যেও আমরা থাকতে পারি, একটা সমাজের প্রতিও তো আমাদের একটা কর্তব্য আছে। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে যারা কামিং সেই প্রথম লাইফের বড় পরীক্ষা দেবে, সেই পরীক্ষাটা যাতে তারা সুষ্ঠুভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে এবং জীবনের ঝুঁকিটা না নিয়ে, সেই জন্য আমাদের এই চিন্তাভাবনা যাতে তারা সঠিক সময়ে সঠিকভাবে পৌঁছাতে পারে, সেইটারই চিন্তাভাবনা করার জন্য আমরা বিনা পয়সায় ওদেরকে ব্যবস্থা করেছি।
আপনার নাম?
আমার নাম পবিত্র সামন্ত।